জয় হরি বল। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো বন্ধুরা, আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, আর ভিডিওটি খুবই মজাদার হতে চলেছে। তো দেখো আমি আমার ঘরে কি কি জিনিসপত্র আছে কি নেই আমি সব আজকে তোমাদের দেখাবো। আর আমি একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমার একটা শাড়ির দোকান আছে, ছোট্ট একটা শাড়ির দোকান, সেই শাড়ির দোকানটা আমি তোমাদের দেখাবো। তো সময় হয়নি, দেখাতে পারিনি, তো আজকে আমি তোমাদের দেখাবো আর আমার ঘরে কি কি আছে আমি সেটা তোমাদের ভিডিওর মাধ্যমে কিছু কিছু দেখানোর চেষ্টা করব। তো দেখো প্রথমেই চলে যাই আমার দয়াল হরির কাছে। এ দেখো, যেখানে আসলে আমি শান্তি খুঁজে পাই, আমি যতই কষ্টে থাকি দুঃখে থাকি, তারপরে আমি এই জায়গাটা আসলে, এই আমার ঠাকুরের কাছে আসলে আমার সব কিছু মানে আমার অশান্ত মনটাকে শান্ত হয়ে যায়। আর আমার ঠাকুরকে দেখো আমি সকালবেলা পুজো দিয়েছি, দেখো ভক্তরা খাচ্ছে, ওই যে আমার ঠাকুরের ঠান্ডা লাগে বলে আমি দেখো তাদেরকে কম্বল গায়ে দিয়ে দিয়েছি। ওটা আমার লোকনাথ ঠাকুর। আর ছোট্ট একটা আসন, আসনের ভিতর আসনের ভিতর আমার ঠাকুর যে বসে আছে। তো প্রথমে আমার ঠাকুরকে দেখিয়ে দিলাম। জয় হরি বল। ঠাকুর তুমি সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। তো দেখো চলো এবার আমি আস্তে আস্তে দেখাই। এ দেখো ওটা হচ্ছে খোল, আমার সোনা বাবা বাজায়, আমার ছেলে। আর একটা দেখো এটা হচ্ছে এখানে এর ভিতর মানে অপরিষ্কার জামাগুলো থাকে। আর এটা হচ্ছে এখানে আমার বিছনা, আমি এটা আমার খাট, এখানে আমি ঘুমাই। আর এটা লেপ, তারপরে তোমার এই কম্বল টম্বল সব কিছুই আছে। আর দেখো এটা, আর চলে যায়, এ দেখো এটা হলো পড়ার টেবিল, আমার ছেলের পড়ার টেবিল এটা। তা আমার ছেলে এখন ছোট আছে, তাই সে টেবিলে পড়ে না, পড়তে পারে না, তাই সে এই বিছনার পরে বসে বসে পড়ে। আর বই খাতাগুলো সবসময় এখানে থাকে সাজানো। আর এ দেখো এটা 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 খুব সুন্দর জিনিস, এটা কি বলতো মালার মতো ঝুলছে, দেখো মালা না, এটা টিকলি, টিকলির মতো যে ঝুলছে কি সুন্দর দেখো, এটা দেখলে সবাই বুঝতে পারবে। এটা হলো চিরুনি, এটা হচ্ছে ছেলেদের চিরুনি। আমি একটু আঁচড়িয়ে নিই, ছেলেদের হলেও আমি মাঝে মাঝে আঁচড়াই, খুব ভালো লাগে। তো যাই হোক, এটা বেঁধে রাখার কারণ এটা মাঝে মাঝে খুব দুষ্টুমি করে, লুকিয়ে লুকিয়ে থাকে, আমি খুঁজেই পাই না। আর আমার বরের কাছে আমি খুব বকা শুনি এটার জন্য, তাই যাতে হারিয়ে না যায়, লুকিয়ে না থাকে, সেই জন্য আমি এটাকে ওই দেখো জানলার সঙ্গে এটাকে ভালো করে বেঁধে রেখেছি।
আর এখানে দেখো একটা আয়না, দুটো আয়না, সেম সেম দুটো আয়না, কালারটা শুধু আলাদা আলাদা। তো যাই হোক, এই আয়না দুটো, দুটো আয়না থাকার কারণ যে এই আয়না দুটো, একটা আয়না ছিল, একটা আয়না নিয়ে খুব ঝামেলা হতো আমার আর আমার বরের মধ্যে। সেই জন্য এই আয়নাটা কি করেছে, আমার কসমেটিক্স দোকান আছে, সেই দোকান থেকে এটা আমার বর কিনে নিয়েছে, কিনে নিয়ে এখানে লাগিয়েছে। এটা আমার বরের, আর এই লাল কালারটা এটা আমার। আর এই দেখো চিরুনি রাখা আছে। তো চলো আস্তে আস্তে আরও অনেক কিছু আছে দেখিয়ে দিই। এ দেখো একটা ফ্যান দেখা যাচ্ছে, এটা তো এখন কাজে লাগবে না ঠান্ডার সময়, তো শীতে শীতের সময়টা এটা দরকার হয় না, তাই পড়ে আছে। আর এটা হচ্ছে গরমের সময় লাগে, সবাই জানো। আর মেন কথা তোমাদের আজকে একটা জিনিস আমি খুব ভালো দেখিয়ে দিই, এটাকেও দেখো, এটা আমার আলমারি। মানে আমি জামা কাপড় যা যা থাকে আমার শাড়ি, আমার মানে আমারটা, এটা হচ্ছে আমার সব কিছু আছে এখানে, আমার যা যা পরি। এ দেখো, তো এখানে সব গুছানো আছে। তো আমার এই আলমারিটা এই যে একটা পাশে একটু ভাঙা আছে, এটা অসুবিধা হয় বলে এটা ভেঙে গেছে। তো যাই হোক, এটা হচ্ছে কেন, এটা আমার আলমারি, এটা আমার ছেলের, আমার ছেলের জামা কাপড় এখানে থাকে। তো জানি না তোমরা ভিডিওটি দেখে কি কে কি বলবে, তো যাই হোক বলো, কোনো সমস্যা নাই, যার যা ভালো লাগবে বলবে। আর একটা জিনিস দেখাই, এটা দেখো আমাদের টিভি। তোমাদের ঘরে টিভি থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন তো সবার ঘরেই টিভি থাকে, তো এটা অনেক পুরনো টিভি। পুরনো টিভি হলে কি হবে, এটার যত্ন খুব নেয় আমার বর। এই দেখো এটা কি বলো তো, এটা হচ্ছে টিভির কাভার। এটা হচ্ছে সেই তোমার হ্যাঁ ইসের ওই মানে এই দেখো উপরটা দেখাই, এই দেখো উপরটা হচ্ছে টিন দেওয়া আছে। এই টিন না ওই গলে গলে সেই কুয়াশার জলটা পড়ে পড়ে আমাদের টিভিটা একবার নষ্ট হয়ে গেছিলো। আর নষ্ট হওয়ার কারণে আমার বর এই সুন্দর মানে টিভির কাভারটা বানিয়ে এটা লাগিয়েছে। তো যাই হোক, আর এটা দেখো এখানে সব কিছুই আছে, এখানে তেল, লোশন, ও লিপস্টিকটাও আছে। তো তোমার লিপস্টিকটা আমি মাখাইনি এখনও, মা এখনও কি আমি দেখি একটু মাখিয়ে নিই কেমন লাগে। কার কার লিপস্টিক লাগাতে ভালো লাগে অবশ্যই বলবে, আমার তো খুব ভালো লাগে লিপস্টিক লাগাতে। তো যাই হোক, লিপস্টিকটা লাগিয়ে আমাকে কেমন লাগছে দেখো, অবশ্যই বলবে। কিন্তু লিপস্টিক লাগিয়ে আমি দেখতে অবশ্য খুবই খারাপ, কিন্তু তবুও লিপস্টিকটা লাগালাম, কেমন লাগছে অবশ্যই বলবে। আর এই দেখো এটা আমাদের কোলা কুলার। উড়িষ্যায় প্রচুর গরম পড়ে তো, তাই কুলার সবারই ঘরে আছে। আর এটা দেখো এখানে রান্না হয়, এই যেখানেও যে ওখানে খাবার সবজি টবজি রাখা আছে। আর এখানে এই যে ভাত রান্না হয়েছে, দেখো এটা গ্যাস। আর তারপরে চলে যায় আস্তে আস্তে দেখো।
এই যে আমার থালা বাসন, তারপরে এই যে আমার কলস, ওই জলের ড্রাম, বালতি সব কিছু এখানে রাখা থাকে। আর ওইটা দুটো দেখছো না মাটির, ওই মাটির কলস দুটো, মানে আমাদের তো ফ্রিজ নেই, আর ফ্রিজের কথা তো চিন্তাও করতে পারি না। যাই হোক, ওইটা গরমের সময় আসলে আমরা ওই মেঠে, এখানে মেঠে বলে, ওই মেঠের জল খাই, খুবই ঠান্ডা থাকে, আমাদের আর ফ্রিজের দরকার হয় না। ওই কথায় বলে না, হ্যাঁ, আঙুল ফল খেতে না পারলে টক বলে না, তা সেই রকম হয়ে গেছে। তো ফ্রিজের জল টল আমাদের অত ভালো লাগে না, সেজন্য আমরা ফ্রিজ কিনি না বলে আমাদের ওইটা মাটির কলসে আমরা জল খাই। আর তারপরে দেখো দেখাই, এই যে, আর এই যে দেখাই আস্তে আস্তে, এটা হলো আমার দোকান। তো দেখো বেশি দিনের না, ছয় মাস হয়েছে দোকানটার বয়স, তা বেশি মাল জিনিস নেই, যা আছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যত হোক দোকান হোক যাই হোক, কিছু করতে গেলে মেন হচ্ছে টাকার দরকার। তা আমার পুঁজিতে আমি কি বলতো, অল্প অল্প আমাকে হাত খরচা আমার বর আমাকে দিত, তো সেই হাত খরচার টাকা জমিয়ে জমিয়ে আমি এই ছোট্ট দোকানটা করেছি। আর সবাই হয়তো প্রশ্ন করবে যে দোকানটা কেমন চলে, তো গ্রামের ভিতর তো টুকটাক চলে, অসুবিধা হয় না, প্রতিদিন দু একজন আসে। আর দেখো তারপরে ওই যে ওইখানে আছে কসমেটিক্স সামান আছে, দেখো কসমেটিক্স জিনিসপত্র কিছু আছে। আর আমার এইটা তোমার এই দোকানটা একদম ঘরের ভিতরই আছে, সেই জন্য অসুবিধা হয়, লোকে অনেক লোকে জানতে পারে না, বুঝতে পারে না। আর এই পাশেই দোকান আছে, অনেক দুটো কমপ্লেক্স খালি আছে, তো সেখানে অনেক ভাড়া মানে বলছে, যার দোকান সে বলছে অনেক টাকা ভাড়া নেবে, তো অত টাকা ভাড়া দিয়ে আমার ওই দোকানটা চালানোর মতো সামর্থ্য আমার নেই, তাই আমি দোকানটা সেইখানে না নিয়ে ঘরের ভিতরই রেখেছি। তো দেখি ভগবান কি করে, ভগবান চাইলে সব কিছুই হবে। আর যদি ভগবান কৃপা করে, তোমাদের ভালোবাসা যদি পাই, তাহলে অবশ্যই আমি আমার এই দোকানটা এক সময় আমি অনেক বড় করতে পারবো। সেটা যাই হোক, যেদিন হবে ঠাকুরের পরে ভরসা রেখেছি, যেদিন হবে খুব স্বপ্ন। তো যাই হোক, এটা তো আমি ভিতরটা আমার দেখিয়ে দিলাম। এখানে তোমার ঘরের সামনেই বড় রাস্তা, সেই রাস্তা দিয়ে সবসময় লোকজন যাতায়াত করে, আর সবসময় গাড়ি চলে, তো খুব আওয়াজ হয়। আর দেখো আমি বাইরের দিকটা তোমাদের দেখাই। তো দেখো এটা আমাদের ঘরে যে ঢুকতে ঢুকতে এটা হচ্ছে ঘর, আর এটা দেখো এই যে এটা এটা দেখো।
তো দেখো এটা আমার বাইরের দিকটা, ওই দেখো রাস্তা, এটা যে আমার ঘেরা। এই দেখো আমার পেঁপো গাছ, আমাদের এই যে পেঁপো গাছ লাগিয়েছি, কেমন দেখা যাচ্ছে যে কি জানি। আর এই দেখো এখানে যে চাল কুমড়ো রেখেছি, ডাল বড়ি বানাবো, সে ভিডিওটা তোমাদের আমি দেখাবো, দেব। তো যাই হোক, আমি কম বেশি তোমাদের দেখিয়ে দিলাম। যাই হোক, সব ভিতরের জিনিসগুলো, বাইরের জিনিস আমি কিছুটা হলে আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। তো জানি না ভিডিওটি কেমন হয়েছে। আর ভিডিওটি আমার নতুন, আমি অনেক কিছু বুঝি না, অনেক কিছু বলার বলার ভিতরেও আমার ভুল ত্রুটি হয়ে যাচ্ছে। তো যাই হোক, ভুল ত্রুটি হলেও তো কিছু করার নেই, চালিয়ে যেতে হবে এভাবে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, কমেন্টের মাধ্যমে আমাকে বলবে, আমাকে ভালোবাসা দিও। আর তোমাদের ভালোবাসা, ঠাকুরের আশীর্বাদ ছাড়া কখনো সফল হওয়া সম্ভব নয়। আর তোমরা পাশে থেকো, একটা কথাই বলবো। আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে আশীর্বাদ করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এখন বিদায় নিচ্ছি, টাটা, জয় হরি বল।